অনেক কিছু স্যাক্রিফাইস করছি লাইফে, মানে এটা আমি এই একটা প্রোগ্রামে বলে শেষ করা সম্ভব না, এত স্যাক্রিফাইস আমার আছে লাইফে। আমার ফ্রেন্ডরা যখন নাটক করে একটা মানে অনেক কিছু টাকা কামাইছে, আমি ওইগুলো বাদ দিয়ে আমি শুধুমাত্র ফিল্ম করছি।
৮, ৯, ১০-এ যে ইমনকে দেখছি বা দর্শক যে ইমনকে চিনতো, তাকে নিয়ে Cinema ঘোষণা দিলে যে মানে উদযাপন ছিল, যে মানুষের এক্সপেকটেশন ছিল, সেটা কিছুটা ২০২৪-এ কমে গেছে। সেটা কারণটা কি? মানে সেটার জন্য মানে ওই যে ইমন যে যখন নতুন আসছিল পুরো হাইপ ক্রিয়েট করছিল, সেটা কেন না, মানে নর্মালি কেন না, এটাতে তোমার নিজের ইয়ে কি কথা যে কেন আচ্ছা ইমন দেখি তো কি করবে?
আমি বলি আসলে যেটা হয়েছে, মানে আসলেই ঠিক যে আমি যেভাবে আমার ক্যারেক্টার স্টার্ট হয়েছিল, তো ওইখান থেকে এই যে ইন the long জার্নিতে মানে অনেক আপস অ্যান্ড ডাউন ছিল, অনেক ডাউন ছিল, মাঝখানে অনেক ডাউন ছিল, আবার আপে গেছে, আবার ডাউন হয়ে গেছে।
হুম হুম হুম
এটার কিছুটা দায়ভার আমার উপরও পড়ে আসলে। আমি অনেক কিছু চুজ করতে পারি না। আমি যখন প্রথম আসছি ইন্ডাস্ট্রিতে, আমি তো আসলে আমার ক্যারিয়ার স্টার্ট হয়েছিল মডেলিং দিয়ে।
হুম
সো মডেলিংয়ে সর্বোচ্চ বাংলাদেশের যেটাকে সর্বোচ্চ অ্যাওয়ার্ড বলে ওটাও পাইছি। কিছু নাটক করার পর আমি ফিল্মে চলে গেলাম। মানে ফিল্মের প্রতি আমার আসলে টিল না অনেক বেশি দুর্বলতা কাজ করে।
হুম
আমি ফিল্মের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করছি লাইফে, মানে এটা আমি এই একটা প্রোগ্রামে বলে শেষ করা সম্ভব না, এত স্যাক্রিফাইস আমার আছে লাইফে।
হুম
আমার ফ্রেন্ডরা যখন নাটক করে একটা মানে অনেক কিছু টাকা কামাইছে, আমি ওইগুলো বাদ দিয়ে আমি শুধুমাত্র ফিল্ম করছি। তো এটা করার কারণ হচ্ছে কি, আমরা যে সময় ফিল্মটা মানে স্টার্ট করলাম, তো আমাকে নিয়ে যে ইমন ফিল্মে আসছে মডেলিং থেকে, তো ওই যে হাইপ ক্রিয়েট হয়েছে, এরপরে আমি তখন মানে অনেক ইম্যাচিউর অবস্থায় ছিলাম, তো যে কারণে মানে ফিল্মে কেউ ডাকলো আর যে সাইন করে ফেলতাম আর শুটিং শুরু হয়ে যেত।
হুম
মানে এই যে আমরা যে কাজটা করলাম, এই প্ল্যাটফর্মের জন্য আমাদের যেই মানে ডেডিকেশন ছিল, আপনি আমাকে যেভাবে আমাকে মেকআপ করার পর আবার এইটা অনেকদিন তো গেছে, অনেকদিন, মাসের এক মাসের উপর হবে যে আমরা অনেক কিছু করছি প্রিপারেশনের জন্য। তো ওইটা না, সাইন করলাম, 3 দিন পর থেকে শুটিং, মানে ওই কালচারটাই তখন ছিল আসলে। ওনারা যেটা বলতো, ইমন তোমার ক্যারিয়ারটা চেঞ্জ হয়ে যাবে, মানে যখন যে ডিরেক্টরের সাথে আমি সাইন করছি, ইমন তোমার লাইফটা ঘুরে গেল মনে হয়। তো এমনভাবে ঘুরছে যে কিছু ফ্লপ হয়ে ঘুরে গেছে, ঠিক আছে।
হুম
সো এই যে এই ব্যাপারগুলো, যে ডিরেক্টরেরও কিছু দায়ভার ছিল। তারপরে ওই সময় যে আমাকে নিয়ে শুধু রোমান্টিক ছবি ভাবতো, যে আমার সারা জীবনের শখ ছিল যে আমি মানে আমির খান আমার খুব পছন্দের, উনি যে ভার্সেটাইল অ্যাক্টিংগুলো করে, আমি নিজের মধ্যে বাসায় বসে বসে ধারণ করি, ইস, আমি যদি এরকম স্কোপ পেতাম।
হুম।
তো আমাকে কিছু হলেই যে হবে যে ইমন তোমার 4টা গান আছে রোমান্টিক, আর মানে আমাকে ভাবতেই হচ্ছে রোমান্টিক নায়ক হিসেবে। তো ওইটাতেও না আমি বারবার বিরক্ত হয়ে যেতাম, কিন্তু আমার ক্যারিয়ারের সাথে আমার ফিল্মটা করে যেতে হয়েছে। বাট আমি যার সাথে কাজ করতে চাই বা আমার ভিতরে যে ক্ষুধাগুলো, এই ক্ষুধাগুলো আমি কারোর সাথে শেয়ারও করতে পারতাম না।